রমজান মাস গোনা মাফের মাস গোনাগুলোকে ফাইন্ড আউট করে মাফ নিতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন রমজানে বেশি বেশি দান সাদাকা করবেন সাধ্যমতো এবং মানুষকে ইফতার করাবেন বেশি বেশি ইফতার করাবেন প্রত্যেকটা দিন মসজিদে ইফতার হবে আমরা এলাকার মানুষ মসজিদে ইফতার দিব যারা মিসকিন আছে দরিদ্র আছে সবাই মসজিদে আসবে আমরাও বসবো সবাই মিলে বসে একসাথে ধনী গরিব সবাই মিলে একসাথে ইফতার এরকম সাম্য অন্য ধর্ম দেখাতে পারবে বারাকা হবে একই বড় প্লেটে খাবেন দেখবেন বারাকা হবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ রমাদান মাসে জামাতে পড়বেন যুবকরা বড় যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এবং এবারে যে নামাজ ধরবা আর জীবনে কোনোদিন ছাড়বা না ইনশাআল্লাহ মৃত্যু হয়ে গেল মওতের আগেও দুরাকাত নামাজ পড়ে মরবা পড়া যাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বানাই জামাতের সাথে যদি জামাত না পাও ছুটে যায় নামাজ কি ছেড়ে দিবা একা পড়বা যদি একাও একা পড়তে ভুলে গিয়েছো ঘুমিয়ে গিয়েছো মনে ছিল না যখনই ঘুম ভাঙবে তখনই নামাজ যখনই মনে পড়বে তখনই নামাজ একদিন নামাজ পরের দিনে জোরে রেখে দিবা না যে পরের দিন গিয়ে কাজা করবো এটা করব না যখনই মনে পড়বে তখনই নামাজ প্রয়োজনে বাসার স্ত্রী সন্তানদেরকে নিয়ে শেষ রাত্রে আবারও নামাজে দাঁড়াবেন নফল নামাজ পড়বেন তারা তো পড়েছেন মসজিদে রাতের বেলা যখন উঠেছেন শেষ রাত্রে স্ত্রীকে উঠান সন্তানকে উঠান উঠে আবার নামাজে দাঁড়ান দু চার নামাজ পড়েন জামাতের সাথে একসাথে পড়েন হাদিসের দার্স করবেন নামাজের পর পর হাদিসের দার্স করবেন মসজিদে আপনাদের কাছে মুন্তাখা হাদিস বইটা আছে না আছে ফয়জুল কালাম বই নাই মেসকাত বুলুবুল মারাম রিয়াদ সালেহিন এই বইগুলো আছে না হাদিসের এই কিতাবগুলো থেকে মসজিদে নামাজের পর্দার সবে সবাই অ্যাটেন্ড করবে দেখবেন একটা নুরানি পরিবেশগুলো রমজান মাস এই সব কাজের মাস এই মাসটাতে আপনি আল্লাহকে সময় দিবেন সেজদায় সময় দিবেন আপনি রিল্যাক্সে নামাজ পড়বেন তাড়াহোড়া করবেন না দুনিয়ার কাজকে কমিয়ে ফেলবেন দুনিয়ার অনেকগুলো কাজ আপনি কমিয়ে ফেলবেন রমজান আমরা দেখি আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই আর মা বোনরা রান্নার কাজে ব্যস্ত হয়ে যায় এই কাজ করবেন এত বেশি রান্নার তো প্রয়োজন নাই আমার ভাত রান্না করবেন একটা মূল তরকারি সাথে সবজি বা সালাদ এরকম কিছু এত দশটা বিশটা আইটেম করতে হবে কি এত খেতে হবে কেন আমরা কি দুনিয়াতে খেতেই আসছি দুনিয়াতে আসছি কি জন্যে আমরা কি খাওয়ার জন্য বাঁচবো না বাঁচার জন্য খাবো কোনটা কিছু কিছু মানুষ খাওয়ার জন্যই বাঁচে আর কিছু মানুষ বাঁচার জন্য খায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি খাওয়ার জন্য বাসতেন তিনি বলেন যদি খেতেই হয় মুসলিমদেরকে তাহলে তারা যেন এক ভাগ খায় পেটের এক ভাগ খায় আরেক ভাগ পানি দিয়ে পূর্ণ করে আরেক ভাগ ফাঁকা রাখে আমাকে দেখান তো কতজন মানুষ এই সুন্নাহ পালন করে পারলে আমরা সাত পেট খাই সাত পেট প্রিয় ভাইয়েরা এগুলো আমাদেরকে ভোগবাদী করে তুলবে বস্তুবাদী করে তুলবে রমজান মাসে দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন আপনি যদি আপনার বিশ হাজার টাকা দিয়ে সংসার চলে যায় আপনার চল্লিশ হাজারের দিকে যাওয়ার দরকার নাই যদি আপনার দুই তিনটা আইটেম দিয়ে আপনি খাওয়ার ক্লোজ করতে পারেন আপনার আট দশটা আইটেম করার দরকার নাই আপনি ওই সময়টায় কোরআন করে দেন কোরআন শিখেন শেখান দেন বাচ্চা কাচ্চা থেকে সময় দেন পরিবারকে সময় দেন দিনের জন্য একটু মেহনত করেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন একটু সময় দেন দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন এটা মানুষ থাকবে আরও আছে রমাদানে আমরা তারাবি খুব সুন্দর করে আদায় করবেন সাল্লাহ তারা গুরুত্ব দিবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত এখানে সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না সংখ্যা নিয়ে ঝগড়া না করে নামাজের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করবেন চোখ জোরানো নামাজ লম্বা খেরাত লম্বা রুকু লম্বা শেষদা এবং সেজদায়ে বেশি থেকে বেশি দোয়া করবেন রমাদানে শেষ বেশি বেশি দোয়া করবেন কারণ পাক বলেছেন আল্লাহ রসুল বলেছেন যে বান্দা আল্লাহর এত কাছে কখনোই যেতে পারে না যত কাছে সে সেজদারত অবস্থায় থাকে সেজদারত অবস্থায় আপনি যা চাইবেন আল্লাহর কাছে সেটাই কবুল হয়ে যাবেন করার তৌফিক দান করবেন আমি তারা আপনি নামাজে অনেক সেজদা পাবেন প্রত্যেকটা সেজদায় একটা দুইটা করে দোয়া করবেন আল্লাপাক কি খুব কঠোর আপনি যদি কোনো দোয়াই না জানেন আপনি ধরেন কোনো দোয়াই জানেন না আপনি শেষদাই গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ কি মাফ করবেন না আল্লাহ কি বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলামকে আমরা এত কঠিন কেন করি আল্লাহ সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কালাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পারে না এখন সে শেষদাই গিয়ে বাংলায় যদি আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তানটা অসুস্থতাকে সেফা দিয়ে দাও আল্লাহ আপনাকে শুনবেন না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন নাই আমরা ইসলামকে সহজ করে রমজানে নামাজে বেশি বেশি দোয়া করবেন এবং রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি দোয়া করবেন তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেয়াই হয় না তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি রোজাদার রোজা রেখেছে দোয়া করছে রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে একটা হচ্ছে ইফতারের সময় যখন সে ইফতার করে একটা হচ্ছে যখন এর প্রতিদান আল্লাহ পাক দিবেন পরকালে ওই সময়টা সে অত্যন্ত খুশি হয়ে যাবে রোজাদার ব্যক্তির মুখের ঘান যে দুর্গন্ধটা বের হয় এটা আল্লাহর কাছে বেশি বেশি পছন্দনীয় অবস্থায় বেশি দোয়া করবেন নিজের জন্য পরিবারের জন্য সমাজের জন্যে রাষ্ট্রের জন্যে আমাদের মুসলিম উম্মার জন্য সবার জন্য দোয়া করবেন দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা আসবেন এসে বলবেন তোমার জন্যেও তাই হোক তুমি যার জন্য দোয়া করছো আপনি দোয়া করেন যে আল্লাহ আবু দোয়া ভাইকে তুমি দীর্ঘ নেই খায় দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছে ফেরেস্তা এসে বলবে যে তোমার জন্যও তাই হোক এটা পলিটিক্স করলাম আপনাদের দোয়া পাওয়ার জন্য তুমি দোয়া করবেন আচ্ছা আরো আছে রমাদান মাসে আমাদের মা বোনদেরকে ফ্সা রাখার চেষ্টা করেন আর স্পেশালি নিজের যে ইনকাম আপনার যে বেতন এই বেতনের বড় অংশটা ওদের হাতে দিয়ে না শেষ দশকে মার্কেটে যায় মার্কেটিং করে এটা বলেন না শেষের দশকটা তারা নাপাক করে ফেলবে শেষের দশকটা লাইলাতুল কদর পাওয়ার দশক এই সময়টা ইত্যাকাফ করতে হয় মসজিদে সন্ন্যত যাতে করে আমরা লাইলাতুল কদর পেয়ে যাই আর শেষের দশকে আপনি দেখবেন মুসলিমরা বেশি বেশি হাটবাজার করছে মার্কেটিং করছে ঈদের শপিং করতে হবে এই শপিংটা আগে করো যেত না এখন যদি আমার কাছে টাকা থাকে আমি যদি একটা জুব্বা বানিয়ে রাখি একটা বোরখা কিনে রাখি বাচ্চাদের কিছু কাপড় কিনে রাখি এটা তার ঈদের দিন পড়বে হকাদায় হবে না করা যাবে না ওই আগের রাতেই কিনতে হবে দেখবেন আগের রাতে সারা এলাকায় গান বাজনা হচ্ছে হোটেলে হোটেলে গান বাজছে চায়ের দোকানে গান বাজছে মনে হচ্ছে যেন শয়তান নাজিল হলো আবার শয়তানকে বেঁধে রাখা হয়েছিল এবার শয়তান খোলা শয়তান পৃথিবীতে বিচরণ করছে প্রত্যেকটা দোকানে দোকানে শয়তান